হবে। গত বছর 14 জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রদান। এই আন্দোলনকারী ছাত্র জনতার ওপর হেলিকপ্টার ও ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে হত্যার নির্দেশমূলক প্রদান। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের গুলি করে হত্যা, চাঙ্কারপুল এলাকার 6 হত্যাকারী আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়া 6 জনকে পোড়ানো, এই 5 অভিযোগে আজকে সাবেক ক্ষমতাচ্যুত যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান স্বরাষ্ট্র উপদেষ্টা আসাদুজ্জামান খান কামাল এবং স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই তিনজনের বিরুদ্ধে আজকে যেই মামলার রায়, সেই মামলার রায় ঘিরে যদি আমরা আপনাদের বর্তমান ট্রাইব্যুনালের পরিস্থিতি দেখানোর চেষ্টা করি যে সেনা মোতায়েন থেকে শুরু করে বিজিবি, বাংলাদেশ পুলিশ সদস্যরা কঠোর অবস্থানে তারা রয়েছে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে ঘিরে গত 13ই নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন ছিল এবং সেই 13 তারিখের দিনে যে 17 তারিখ রায় ধার্য করে তারপরেই এই গত 16-17 তারিখ আজকে এই রায়কে ঘিরে তারা, এই রায়কে কেন্দ্র করে তারা আবারও তারা শাটডাউন ঘোষণা দিয়েছে। সেই শাটডাউনকে ঘিরে কিন্তু গতকালকে রাত থেকেই কিন্তু ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যেই ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। এমনটি যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে গতকালকে যেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় পরপর দুইটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রাতভর ককটেল বিস্ফোরণ এবং অগ্নিসংযোগের ঘটনার পরে কিন্তু আজ কিছুক্ষণ 11টার দিকেই ঘোষণা হবে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের যে এবং আইজিপি আব্দুল্লাহ মামুনের যে। দর্শক, আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলা শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা করা হয় তার রায় ঘোষণা আজ 11টা নাগাদ রায় ঘোষণা করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এই রায় ঘোষণা করা হবে। এই জুলাই গণঅভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় এটি প্রথম আজ যেই শেখ হাসিনার মামলার রায় হবে, এটি প্রথম মামলার রায় যার রায় হতে যাচ্ছে আজ।
এই আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি, এই তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এই মামলাটির রায় ঘোষণা করবে, যার মধ্যে অপর দুই সদস্য রয়েছে এই শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল ইসলাম এনাম। এই মামলার শুনানিতে প্রসিকিউশন রাষ্ট্রপক্ষ একাধিকবার বলছে যে শেখ হাসিনা জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত অপরাধ, মানবতা বিরোধী অপরাধের সব ধরনের অপরাধের মাস্টার মাইন্ড এবং পরিকল্পনাকারী, হুমকিদাতা তিনি ছিলেন এবং সর্বোচ্চ তার শাস্তি দাবি করেন। আরেকটি যদি আপনাদের জানিয়ে রাখি যে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাশাপাশি এই মামলায় অন্য দুজন আসামি হলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশ সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এই তিনজন আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক রয়েছে, এই তারা ভারতে অবস্থান করছে। এই মামলায় গ্রেপ্তার করা হয় একমাত্র আসামি চৌধুরী আব্দুল্লাহ মামুন। তিনি নিজের দোষ স্বীকার করে তিনি ট্রাইব্যুনালের রাজসাক্ষী হয়েছেন, এবং আপনাদের যদি আরেকটু জানিয়ে রাখি যে তিনি জবানবন্দিতে বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দমনে সরাসরি লেথাল ওয়েপন মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত 18 জুলাই শেখ হাসিনার এই নির্দেশদাতা তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা আসাদুজ্জামান খানের মাধ্যমে পেয়েছে তিনি। দর্শক, কিছুক্ষণ আজ 11টা নাগাদ শুরু রায় ঘোষণা করা হবে যে জুলাই আগস্ট অভ্যুত্থানের যেই গণহত্যা চলাকালীন যেই সংগঠিত মানবতা বিরোধী অপরাধের যে মামলা, সেই মামলার রায় কিছুক্ষণ পরেই ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আব্দুল্লাহ চৌধুরী, পুলিশ মহাপরিদর্শক আব্দুল্লাহ মামুন, তিনি এই তিনজন আসামির মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি পলাতক রয়েছে এবং ট্রাইব্যুনাল ওয়ানে রাজসাক্ষী হয়েছেন আব্দুল্লাহ আল মামুন। কিছুক্ষণ পরেই ঘোষণা করা হবে, কিছুক্ষণ পরেই রায় শেখ হাসিনার যেই জুলাই আগস্ট অভ্যুত্থানে যেই সংগঠিত মানবতা বিরোধী অপরাধের এই সর্বপ্রথম জুলাই আগস্ট হত্যাকাণ্ডে চলাকালীন যে মামলা, সেই মামলাটি রায় হবে। এবং এই রায়কে ঘিরে যদি আমরা আপনাদের একটু জানিয়ে রাখি যে এই ট্রাইব্যুনাল প্রাঙ্গণ অর্থাৎ আশেপাশে যে এলাকা রয়েছে সেই এলাকাতে সেনা মোতায়েন থেকে শুরু করে বিজিবি, বাংলাদেশ পুলিশ, র্যাব রয়েছে কঠোর নিরাপত্তাতে রেখেছে যে কোনো রকমের যে কোনো নাশকতা এবং অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে এই আরেকটু যদি আপনাদের জানিয়ে রাখি যে এই শেখ হাসিনার এই রায়কে কিন্তু কেন্দ্র করে গত কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তারা বিদেশে বসে অনলাইনের মাধ্যমে তারা কর্মসূচি দিয়েছে যে 16-17 তারিখ শাটডাউন ঘোষণা দিয়েছে। এই শাটডাউনকে ঘিরে গতকাল রাতভর কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে ককটেল বিস্ফোরণ থেকে অগ্নিসংযোগের ঘটনাও কিন্তু ঘটেছে। আপনাদের যদি একটু বলে রাখি যে গতকালকে রাত্রে এই উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনেও কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং জাতীয় জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে যে রাজনৈতিক দল, সেই এই রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে কিন্তু বাংলা মোটর অস্থায়ী কার্যালয়ের সামনে কিন্তু পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনাও কিন্তু ঘটেছে। এই নিয়ে বলা যায় যে সেই সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই জুলাই আগস্ট অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার এই রায়কে ঘিরে, রায়কে কেন্দ্র করেই কিন্তু এই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তারা বিদেশে বসে কিন্তু তারা বিভিন্ন উস্কানিমূলক উস্কানি দিয়ে যাচ্ছে এবং নাশকতা করে যাচ্ছে, এমনটাই বলছে সরকার। সেই ঘিরে কিন্তু আজকে রায়কে ঘিরে কিন্তু আমরা যদি আপনাদের এই মুহূর্তে ট্রাইব্যুনালের চিত্র দেখানোর চেষ্টা করি যে এই রায়কে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে 5 অভিযোগে এই সাবেক দর্শক আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে 5 অভিযোগে আজকে যে মামলার রায় হবে, গত বছর 14 জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনার যেই শিক্ষার্থীদের উদ্দেশ্য যেই উস্কানিমূলক বক্তব্য, যেই এই বক্তব্য এবং আন্দোলন জুলাই এই দর্শক এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে আবু সাইদকে গুলি করে হত্যা এবং সাংকারপুল এলাকায় যেই 6 আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়া 6 জনকে পড়ানো, এই 5 অভিযোগে আজকে এই সাবেক ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং আব্দুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছেন এবং অর্থাৎ দুইজন শেখ হাসিনা সহ আসাদুজ্জামান খান পলাতক। এই মামলার রায়টি 5 অভিযোগে আজকে হবে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে এই গত কয়েকদিন ধরে এই সাবেক ক্ষমতাচ্যুত শেখ হাসিনা প্রধানমন্ত্রী রায়কে ঘিরে কিন্তু আর সারা বাংলাদেশে যেই একটা নাশকতা এবং অস্থিরতা সৃষ্টি হয়েছে এবং তা ঘিরে কিন্তু গতকাল থেকে আজকে পর্যন্ত কিন্তু 48 ঘন্টার কিন্তু যে শাটডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মী। অর্থাৎ এই তারা এই রায়কে ঘিরেই কিন্তু তারা এর আগেও কিন্তু তারা গত 13ই নভেম্বর লকডাউন ঘোষণা দিয়েছিল, কিন্তু যে 13 তারিখে লকডাউন ঘোষণা দিয়েছিল সেই 13 তারিখেই কিন্তু 17 তারিখ দিনটি ধার্যকে কেন্দ্র করে কিন্তু তারা 15, 16 16-17 তারিখে তারা সারা দেশে শাটডাউন ঘোষণা দিয়েছে। এবং এই আমরা যদি আপনাদের একটু এই মুহূর্তে এই ট্রাইব্যুনালের সামনে যে চিত্র দেখানোর চেষ্টা করি যে শেখ হাসিনার এই রায়কে ঘিরে কিন্তু 11টার দিকে এই রায় ঘোষণা, এই রায় হওয়ার কথা এবং সেই রায়কে কিন্তু কেন্দ্র করে এই ট্রাইব্যুনাল এলাকা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে তারা অবস্থান করছে। আপনাদের যদি একটু দর্শক জানিয়ে রাখি যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় সংঘটিত গণহত্যা সহ বিভিন্ন মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে আজ। এই রায় দেবেন বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। এর মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের প্রথম কোনো মামলার বিচারের রায় ঘোষণা হতে যাচ্ছে আজ। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। বেলা 11টায় এই রায় ঘোষণা করা হবে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে এই রায় কিন্তু সরাসরি টেলিভিশনে সম্প্রচার করা হবে এবং রাজধানীর বিভিন্ন এলাকায় পর্দায় দেখানো হবে। ট্রাইব্যুনাল অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেশীয় বিদেশি গণমাধ্যম রায় সরাসরি সম্প্রচার করতে পারবে। আপনাদের যারা একটু জানিয়ে রাখি যে ৭১ মানবতা বিরোধী অপরাধের জন্য এই বিচারের জন্য স্থাপিত হয়েছে এই ট্রাইব্যুনাল। গত ১৪ বছরে ১৫৫ জনের বিচার শেষ হয়েছে এই ট্রাইব্যুনাল। এবং আজকে এই সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যে শেখ হাসিনার যে রায়, কিছুক্ষণ বলা যায় যে বেলা ১১টার সময় এই রায় ঘোষণা করা হবে। এই রায়কে কেন্দ্র করেই কিন্তু গত কয়েকদিন ধরে দেশের যেই ঢাকা এবং সারা বাংলাদেশে যে অস্থিরতা বিরাজ করছে এবং যে বিভিন্ন গতকাল আমরা দেখেছি যে এর আগেও বেশ কয়েকদিন কি বলা যায় যে এক সপ্তাহ ধরে দেশে ঢাকায় যে গুরুত্বপূর্ণ স্থানগুলো রয়েছে, যেই স্থানগুলোতে ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে যেই বাসে অগ্নিসংযোগের ঘটনা কিন্তু ঘটেছে এই রায়কে ঘিরে। এবং আজকে যদি আপনাদের তা একটু দেখানোর চেষ্টা করি যে এই রায়, শেখ হাসিনার রায়কে ঘিরে কিন্তু এই হাই ট্রাইব্যুনাল প্রাঙ্গণে কিন্তু চতুর্দিকে এই বাংলাদেশ সেনাবাহিনী সহ বিজিবি মোতায়েন করেছে, অর্থাৎ কঠোর নিরাপত্তাতে রাখা হয়েছে ট্রাইব্যুনাল এলাকা। কোনো রকমের যে কোনো অপ্রীতিকর ঘটনা এবং কোনো নাশকতা না ঘটে তার জন্যই কিন্তু এই নিরাপত্তার চাদরে বেষ্টনীতে রেখেছে এই ট্রাইব্যুনাল এলাকা। দর্শক, কিছুক্ষণ পরেই এই সাবেক ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে যে জুলাই আগস্ট অভ্যুত্থানে যে মানবতা বিরোধী অপরাধের মামলার যে রায়, সেই রায় কিন্তু ঘোষণা করা হবে। এই দর্শক।